নমস্কার বন্ধুরা, আমি সবরী, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি।
আজ আমি আপনাদের সঙ্গে ম্যাঙ্গো শ্রীখণ্ডের রেসিপিটি শেয়ার করব। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। শ্রীখণ্ডটা বানানোর জন্য প্রথমে একটা বড় বাটির উপরে আমি নিয়ে নিয়েছি একটা ছেঁকনি, আর ছেঁকনির উপর দিয়ে দিলাম একটা সুতির কাপড়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা দইও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে দই আপনারা ব্যবহার করেন না কেন সেটা যেন একদম ফ্রেশ হয়, মানে কয়েকদিনের পুরানো না হয়। কারণ এই shrikhand বানানোর জন্য যদি পুরনো দই ব্যবহার করা হয় তাহলে টকের ভাবটা বেশি হয়ে যাবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। যদি ফ্রেশ যে দইটা আছে সেটা ব্যবহার করা হয় তাহলে টক ভাবটা কম থাকবে আর সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দইটা দেওয়ার পর এবার কাপড়টাকে একটু মুড়ে দিলাম। তারপর এর উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে এর মধ্যে যে জলটা আছে সেটা সম্পূর্ণ ঝরে পড়ে যায়। যদি আপনাদের হাতে সময় বেশি থাকে তাহলে আপনারা সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তখন কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর যদি আপনাদের হাতে সময় একদমই না থাকে তাহলে আমার মতো এভাবে হালকা হাতে একটু চেপে নেবেন, দেখবেন অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাচ্ছে। তারপর ভারী কিছু একটা চাপা দিয়ে রাখবেন বা কোনো জায়গায় টাঙিয়ে রাখবেন, তাহলে দেখবেন দু ঘন্টার মধ্যে এই জলটা ঝরে পড়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে যদি হালকা হাতে একটু চেপে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ঝরে পড়ে যায়। এবার একটা প্লেটের উপর নোড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে দু থেকে তিন ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো। তিন ঘন্টা পর ফিরে এলাম, দেখুন এর মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু ঝরে পড়ে গেছে। আর আমি মাঝে কিন্তু দুবার এটা সরিয়ে একটু হাত দিয়ে চেপে দিয়েছিলাম, তার ফলে কিন্তু আরও তাড়াতাড়ি জলটা পড়ে গেছে। আর এই যে দই থেকে জলটা বেরিয়েছে এটাকে কিন্তু একদমই ফেলে দেবেন না, এটা দিয়ে আপনারা চুল ধুতে পারেন বা আটা মাখতে পারেন। আবার অনেক সময় কি হয়, পনির কাটতেও কিন্তু এই জলটাও কাজে লাগাতে পারেন। এবার জল ঝরানো টক দইটাকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। এটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দিলাম। এখানে নিয়েছি আমি পাকা আম, তো ছোট সাইজের পাকা আম নিয়েছি সেই জন্য তিনটে নিলাম। আপনারা যদি বড় সাইজের নেন তাহলে একটা নিলেই হয়ে যাবে। একটা চামচের সাহায্যে আমের এই পাল্পগুলোকে বের করে নিতে হবে। আমের পাল্পগুলোকে বের করে নিয়ে মিক্সিং কন্টেনারের মধ্যে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আটির দিকটা ব্যবহার করছি না, সেজন্য আমি দুটো আম দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আম কতটা মিষ্টি হবে সেই অনুপাতেই কিন্তু চিনিটা অ্যাড করবেন। আমি এখানে এক টেবিল চামচ দিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আমের পেস্ট এখানে তৈরি হয়ে গেছে, এটাকে আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না এর মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসছে ততক্ষণ কিন্তু এটাকে ফেটাতে হবে। shrikhand মহারাষ্ট্র, গুজরাট ও এদের পাশাপাশি রাজ্যগুলোতে ডেজার্ট হিসেবে ভীষণই পপুলার। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা shrikhand খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আম থাকতে থাকতে কিন্তু অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে।
এবার একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে এক জায়গায় করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিমি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আম। আমটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আর এটা খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এর মধ্যে কেসার দিতে পারেন বা ড্রাই ফ্রুটও এর মধ্যে ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারেন। আজ আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি, তাই যে উপকরণগুলো এখানে ব্যবহার করলাম আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই থাকে। mango shrikhand বা আমের shrikhand কিন্তু একদম রেডি। এবার এটাকে ফ্রিজে রেখে দিতে হবে দু থেকে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার পর এবার শ্রীখণ্ডটাকে আমি সার্ভ করে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পাকা আম, আর দিয়ে দিলাম আমন্ড আর পেস্তা কুচি, যাতে দেখতে ভালো লাগে আর অবশ্যই খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।